গত এক মাস যাবৎ অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর রাবার গাছ পড়ে সেন্টারের পাকা ওয়ালে ফাটল দেখা দেয়। ঘটনা সোনামুড়া কালাপানিয়া অঙ্গনওয়াড়ি সেন্টারে। অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর পড়ে থাকা রাবার গাছটি সরানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না রাবার গাছের মালিক সহ সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই অভিযোগ জানান শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ। যার ফলে অঙ্গনওয়াড়ি সেন্টারের স্বাভাবিক পঠন পাঠন সম্পূর্ণ লাটে উঠেছে গত মাস ধরে। এছাড়াও অঙ্গনওয়াড়ি সেন্টারটি দীর্ঘদিন ধরে নানান সমস্যায় জর্জরিত। সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর এই অঙ্গনওয়াড়ি সেন্টারের দিকে কোনো নজরই দিচ্ছে না, এমনটাই অভিযোগ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্তৃপক্ষদের।
তাজবাহার বেগম।
এই স্কুলের নাম কি?
কালাপানি আইডব্লিউসি।
আপনি কি এই স্কুলের দিদিমণি?
হ্যাঁ, আমি
কি হয়েছে আপনি স্কুলের সমস্যা?
স্কুলের সমস্যা ওই জল পড়ে, তারপরে ফাটা, স্কুল ফাটা।
হ্যাঁ।
গাছটা ফইটা ইয়ে হয়েছে।
কি গাছ পড়ছে স্কুলের উপরে?
রাবার গাছ।
তে রাবার গাছ পড়নে কি ক্ষতি হয়েছে স্কুলে?
স্কুলটা ফাটছে।
ওয়াল ফাটছে?
ওয়াল ফাটছে।
হ্যাঁ।
বাইরে ভিতরে।
তো এই বিষয়টা আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সিডিও অফিসে জানাইছিলেন নি?
হ্যাঁ, জানাইছি।
কি কইছে এরা?
এরা গাছ কাটানোর কোনো দুঃখ নিছে না।
গাছ কাটানোর কোনো উদ্যোগ নিছে না?
না।
কি কইছে আপনারে?
আর কইছে পঞ্চায়েতরে, পঞ্চায়েত করবো সব কিছু।
পঞ্চায়েতের।
তাই স্থানীয় এলাকাবাসীদের দাবি, সংশ্লিষ্ট দপ্তর যেন অঙ্গনওয়াড়ি সেন্টারের উপর পড়ে থাকা রাবার গাছ সরিয়ে সেন্টারের ঘরটি পুনরায় মেরামত করে দেয়, সমস্যার সমাধান করে ফের এলাকার ছোট ছোট শিশুদের পড়াশোনার সুযোগ দেয় সংশ্লিষ্ট দপ্তর, এমনটাই আর্জি এলাকার অভিভাবকদের। Bureau report, News Now.